আমি এক জায়গায় যাওয়ার কথা বলি, তোমার যত সমস্যা বাজে তাই নিয়ে তা আমার আমার বলি বলি মাছ মাংস না দিনে খাওয়াইতো, এই বাতাস পাইছে দেবো। বুঝেছিল আমার মুখে মুখে নিয়ে কয় তোর মুখে এমন গুতা না গুতা মনে একবার মুখ দিয়ে রক্ত বাইর করে দেবো। তোর সাথে যাবো না নে। তোকে খাবো আমি আইসে লাই আগে।
আল্লাহ আল্লাহ, একটু আল্লাহ বুঝ না।
এই শোনো শোনো, আমি সেই তোমাকে সারা পাড়া দিয়ে খুঁজতেছি, কোনো জায়গায় পাইনি। আজকে একটা বছরের প্রথম দিন, আর তুমি এই বিলের মধ্যে এসে বসে রইছো, এদিকে কোনো কথা হইলো কও?
এটা বিল কোনে পাইলা তুমি? এটা কি বিল নাকি? বাড়ি ওইটা বাড়ি, আর এখানে আমার বাড়ির উঠানের পিছনে বসে রয়েছে। দেখতেছ না যে বাগান বাল বিল বানা ফেলাইলো। কি কবে কও?
শোনো না, বলতেছি আজকে বছরের প্রথম দিন, মানুষ কত জায়গায় ঘুরতেছে বেড়াচ্ছে, আমাকে একটু ঘুরতে যাও না।
বাপরে, আল্লাহ দি কথা, আমাকে নিয়ে ঘুরবি যাও না, কি সুন্দর কথা। এ বছরের প্রথম দিন আমি বুঝলাম না।
তুমি জানো না আজকে বছরের প্রথম দিন, আজকে পহেলা বৈশাখ।
পয়লা বৈশাখ আজকে, শাক দিয়ে মাছ দেওয়ার চিন্তা করতেছ তাই না? এটা হচ্ছে ইংরেজি মাসের আজ প্রথম তারিখ।
হুম।
এ ইংরেজি মাস, আমরা কি ইংরেজি নাকি? আমরা হচ্ছে বাঙালি। আমারে প্রথম দিন অর্থাৎ কি বোঝা জানো, বৈশাখ মাসের প্রথম দিন হচ্ছে বাংলাদেশে বাংলা তারিখে। সেই দিনে আমাদের দেশের মেয়েরা পয়লা বৈশাখে শাড়ি পরে কত সাজে সাজে, বিভিন্ন পিঠি হাটা বানানি হয়, খাওয়া দাওয়া। কে রে বিদেশি ঘরের দিন আমার পালন করা লাগবে। আর আল্লাহদের কথা আমার ঘাটা সয়ে দেখতেছি না, তাই না?
তার মানে তুমি আমাকে বেড়াবে নিয়ে যাবে না?
না বেড়াবে লিজে পাবো না।
এটি তোমার শেষ কথা।
শেষ কথা কোন কথা?
আমি কিন্তু করছি তোর বেড়াবে নিয়ে যাওয়া লাগবে আমার। এই দিনকে আর পাবো নাকি আমি?
বুঝছি। এদিন পাবে মানে, এদিন পাবে লেখে।
শোন, আমি তোকে সাপ সাপ বলতেছি, তোকে আমার নিয়ে যাওয়া লাগবে। চল বেড়াবে নিয়ে চল। যে রে চোদা গুলাম, এই বেড়াবে যাওয়ার জন্য তুই পিছনে এসে বসে রইছু। কি তুই কি মনে করছিস তো খুঁজে আমি পাবো না নে? আমি এক জায়গায় যাওয়ার কথা বলি, তোমার যত সমস্যা বাজে তাই নিয়ে আমি এত সমস্যা আমি শুনতে চাচ্ছি না। আমাকে আজকে বেড়াবে নিয়ে যাওয়া লাগবে মানে যাওয়া লাগবে। এত কথা আমি শুনতে চাচ্ছি। আমি মনে মনে কইছিলাম কি যে বছরের প্রথম দিন আল্লাহর কাছে দুই হাত তুলে মুনাজাত করবার কব, আল্লাহ যতদিন যা ঝগড়া করছি করছি, কিন্তু আমি আর ঝগড়া করবো না। কিন্তু তুই যে জানিস চোদা গোলাম, যে মিনছে যে সাইডে না, তুই একটা কথা তো একবার শুনিস, তুই এই কথা শুনিস কিন্তু তোর সাথে আমার ঝগড়া করা লাগে। এই কিন্তু আচ্ছা এসে কইলাম যে বেড়াবের যাবো, কিন্তু ফাইন করে আমার সাথে বেড়াবের গেল, তাই তো আমি ঝগড়া করি না। দোষ ঝগড়ার মনে করে আঙুল ঢুকো দিস তুই, আর ঝগড়া করে আমার দোষ হয়ে যায় তাই না? চল হ্যাঁ ওঠ, কিন্তু চোট। তোর কি কথা কানে যাচ্ছে না? কেন তোর কথা কানে যাচ্ছে না? কি তোকে তো সামার বসে এসে খাবার দেবো, সামার সামার খাবার দেবো। বেশ ওঠ, বছরের প্রথম দিন ঝগড়া করিস না আমার সাথে, ওঠে।
বাইগান।
আমি কিন্তু করছি, ওঠো ওঠো।
আমি যেতে পারবো না।
তোমার যাওয়া লাগ আই কিন্তু চাই। তুই আমার কথা শুনবো নয়। শোন, তুই যে আমার কথা শুনতিস না, সে কথা মনে করে রাখিস। আজকে পর থেকে কিন্তু তোর একটা কথা হবে শুনবো লাইকো। তোকে যে আমান আমান বলি বলি মাছ মাংস না দিনে খাওয়াইতো, তুই বাতাস পাইস না, বুঝছিস? মনে করছিলাম যে তোর সাথে আমি আর ঝগড়া মরগা কিচ্ছু করবো না, কিন্তু তুই সে জাতি লয়, বুঝিস নেই? তোকে একটা কথাই একবার করি যে সেই কথাটা তুই সাথে সাথে করবু, তুই সে কথা শুনবি হয়তো। তুই পরের পর পর তুই ঝগড়া করি, বারবার তাও বাধা দিচ্ছিস ঝগড়া ঝগড়া করবে তাই না, তা তুই ঝগড়া লাগাইস। থাক যাই সুদা বললাম, আজকে তুই নাদা বাড়া কিচ্ছু করবো না। আজকে থেকে সারা পাড়া বেড়া বেড়া খাবো, তুই ডাকবো আর সংসারে সব কাজ কাম করবো, ওখানে ঘুরে ঘুরে বেড়া বেড়া আসবো।
পাও আসতে লাসাস পায়ের পার কিনা পাড়া দিগল দরগা হরে তা জানে মানুষ।
আমার তো সাথে আমি ঝগড়া করছিলাম, তোর কাছে কি সুন্দর করে ভালো ভালো করে কবে লাগছে তোমার বেড়াবে লিয়ে যাও, তুই একটু বেড়াবে না লিয়ে যায় একটু ঝগড়া করবি। তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো কথা নাই। ক্ষমতা আজকের পর তোমার সাথে কথা কথা কিচ্ছু করবো না। সংসারে ভাত পানি নাই দিলে তুই খাবো আর চলে গেলে।
এই বাবা, উনি নাচ বিলাই বার বিলাই, আমি না খাওয়া থাকবো না। ওনাকে আমি হজ করে বেরিয়ে যাইনি, আর ওনারা তো লাগিয়ে গেছে।
শোন রে আমার, তুই আমার মুখে মুখে নিয়ে করিস না। আমি তোর স্বাস্থ্য বোন গাড়ি তোর ভাবি গাড়ি আমি রেডি হয়ে তুই চলে আইছি। তোর ভাইটা না মুহূর্তে মানুষ রেডি হয়েছে, আমি খালি কয়ে আইছি তোর ভাই ডেকে এসে আমি রেডি হই। তুই যদি আমার মুখে মুখে নিয়ে কইস, তোর মুখে এমন গুছা না গুছা মনে কর মুখ দিয়ে রক্ত বাইর করে দেবো। আমার একটা জায়গায় আমি বেড়ায় শান্তি পাইনি। মানুষ ফ্যামিলি কত জায়গায় বেড়ায়, কত কি করে। আর বাইরে গুলো আমি কি কোনো জায়গায় আমি বেড়াবে বেড়াবে আজকে আমি একটা কাপড় করবো না সংসারে। আজকে তো তুই বেড়াবে দেবো, কি মনে করছিস তোকে তুই আইবে?
যা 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 বেড়াগা যা।
তুই কি মনে করছিস যাবো না নে? তুই কি মনে করছিস যাবো না নে? খাবো আমি আইসে লাই আগে। তোর মুখে তো রাখা হয় নাই, তুই বাইরে আয়, তোর মিষ্টি মুখে খাবো আমি, তোর বর্তমান খাবো আমি, আয় তুই বাইরে আয়।
যা, আমি আসতেছি। মুন্ডার বিদিন যে কি কয়, একবার বেটাস মহিলা, লজ্জা পদ্মা কিছু নেই। এই একটা মানুষ দেখলে কি করবি, উনি আর ফালতু মহিলা, এই ওনার বিদেশি খ্রিস্টান মিষ্টান চলে গাড়ি বছরের প্রথম দিন পালন করে। আর বলে লিয়ে ঢাই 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 বেড়ানি লাগবে, আর ঢাই ঢাই না বেড়ালি না বেড়া খাওয়া দাওয়া বন্ধ, খালি লাগবে ভাত। আর পাপের অত ভাগিয়ে পাবো বহুত পাপ করতেছি। গরিবের লিয়ে গেলে বছরের প্রথম দিন পাইছে নাটক নাটক ছুটিয়ে বলে বাচ্চাকে যাইলেই এনে লোকজন রয়েছে কিছু কলিম লয় তো বাদ যাইলেই।